Narendra Modi র কাজ হচ্ছে মূল্যবৃদ্ধি, Narendra Modi র কাজ হচ্ছে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি, ব্যাংকের সুদ কমানো, জীবন বীমা থেকে শুরু করে স্বাস্থ্য বিমায় জিএসটি বাড়ানো, ওষুধ জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো, সাধারণ মানুষের উপর করের বোঝা চাপানো এবং মানুষের আর্থিক সুরক্ষা বিঘ্নিত করানো, এগুলো হচ্ছে Narendra Modi. ফলে ওগুলোর যেন তুলনাতেই না আসে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রের দক্ষ সাংসদ হিসেবে দীর্ঘদিন ধরে যে কাজ করেছেন তার খতিয়ান তিনি মানুষের কাছে তুলে ধরেন। তো এতে বিজেপির এত গা জ্বলছে কেন? মানুষ বুক দিয়ে তাকে আগলে রাখে এবং দুহাত তুলে আশীর্বাদ করে, দোয়া দেয় বলেই তো সাড়ে সাত লাখ ভোটে যেত। তার বিরুদ্ধে দাঁড়াবার তো হিম্মত হয় না কোনো এই অপোজিশনের বড় বড় যারা ডায়লগ মারা নেতা, তাদের তো হিম্মত হয় না অভিষেকের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবার। তাদের এইসব কথা বলে কি আছে? অভিষেকের এই উন্নয়নের লিস্ট এসব বিজেপি ওই দেখ কি বলে দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।